ব্যবধানে জিতে নিয়েছে। এই পুরো ম্যাচ নিয়ে আলোচনা করতে আমি সঙ্গে আছি আপনাদের। পুরো মূল ম্যাচের আলোচনায় চলে যাই শুরু থেকে শুরু করে। শুরুতে বাংলাদেশ টস হারে, টস হেরে ফিল্ডিং পায় বাংলাদেশ। ফিল্ডিংয়ে নেমে প্রথম ওভারে বোলিংয়ে আসেন তাসকিন আহমেদ। তাসকিন আহমেদ প্রথম ওভারে বোলিংয়ে এসে 3 4-এ 12 রান হজম করেন। পরের দুই ওভার, 2 নম্বর এবং 3 নম্বর ওভার কোনো উইকেটও পাননি, কিন্তু বোলাররা খুব একটা রান খরচ করেছে তাও বলা যাবে না। 4, 5, 6, 7 এই 4 ওভারে প্রতি ওভারে বাংলাদেশ 1 উইকেট করে পেয়েছে। এই 4 ওভারে 4 উইকেট পেয়েই মূলত আফগানিস্তানের টপ অর্ডার ধ্বংস করে দিয়েছে বাংলাদেশের বোলাররা, নাসুম হোসেন বিশেষ করে। তারপরে গিয়ে আফগানিস্তান একটু নিজেদের মেরুদণ্ডটাকে সোজা করতে চেয়েছে। তারপরে যখন তারা একটু কামব্যাক করার চেষ্টা করছে, রিশাদ এসে আবারও ব্রেক থ্রু এনে দেন এবং 15 ওভার পরে গিয়ে মনে হচ্ছিল বাংলাদেশ আফগানিস্তানকে 120 রানের মধ্যে আটকে রাখতে পারবে, কিন্তু শেষের 3 ওভারে গিয়ে বোলাররা 38 রান হজম করায় আফগানিস্তানের রান গিয়ে দাঁড়ায় 151। এই উইকেটে শারজার এই মাঠে 152 রান হচ্ছে আপনার গড় স্কোর, সে ফার্স্ট ইনিংস গড় স্কোর। সেইখানে মনে হচ্ছিল একটা ফাইটিং হবে, কিন্তু ওপেনিংয়ে যখন বাংলাদেশের ইমন পারভেজ শুরু করেন, আফগানিস্তানের ফিল্ডিং খারাপ হওয়ার সুবিধার্থে বাংলাদেশ ওপেনিংয়ে 100 রানের একটা পার্টনারশিপ করেন। সেখানে পারভেজ ইমন এবং তামিম 50 করেন। যখন পারভেজ ইমন আউট হয়ে যান, ঠিক তার পরের ওভারে আরও দুটি উইকেট হারায় বাংলাদেশ। আমি জানি না জাকির কোন পরিস্থিতিতে পড়ে জাকির সুইপ খেলেছেন, জাকির আলী সুইপ খেলে আউট হয়েছেন। ঠিক পরের ওভারে যখন 2 উইকেট হারান, তার পরের ওভারে কোনো উইকেট না হারালেও তার পরের ওভারে গিয়ে বাংলাদেশ আবার 2 উইকেট হারান। 4 ওভারের ব্যবধানে গিয়ে বাংলাদেশ 5-5টি উইকেট হারিয়ে ম্যাচ থেকে প্রায় ছিটকে গিয়েছিলেন। কিন্তু পরে এসে সোহান এবং রিশাদ এসে বাংলাদেশকে দেখে শুনে খেলে তারা বাংলাদেশকে জয়ের বন্দরে নিয়ে যেতে চায় এবং শেষে গিয়ে নুরুল হাসান সোহানের একটা দুর্দান্ত অতি মানবীয় একটা ইনিংস খেলে বাংলাদেশকে ম্যাচটা জেতান নুরুল হাসান সোহান। নুরুল হাসান সোহানদের কাজটাই মূলত এটা, তারা এরকমই করবে। নুরুল হাসান সোহানদের মতন তাদের ম্যাচে নেওয়াই হয়েছে এই কারণে তারা শেষে আসবেন, একটা ক্যামিও খেলবেন, বাংলাদেশকে ম্যাচ জেতাবেন, কিন্তু এটা প্রতি ম্যাচে হবে না। এই ম্যাচের টার্নিং পয়েন্ট কি? ইন্টারেস্টিং একটা টার্নিং পয়েন্ট শেয়ার করবো আপনাদের সাথে। এই ম্যাচের টার্নিং পয়েন্ট ইমন পারভেজ ইমন এবং তামিমের রান পাওয়া। এখন অনেকে বলতে পারেন এটা কেন? প্রথমত বাংলাদেশ দলের কোনো মিডল অর্ডার ব্যাটসম্যান নিয়ে খেলেনি, জেনুইন। বাংলাদেশ দল তাদের লোয়ার অর্ডারদের মিডল অর্ডারে প্রমোশন করেছেন, টপ অর্ডারদের মিডল অর্ডারে প্রমোশন করেছেন, ফিনিশারদের মিডল অর্ডারে প্রমোশন করে তারা মিডল অর্ডারের জায়গাটা পূরণ করেছেন।
এভাবে যখন একটা দলের পরিস্থিতি হয় এরকম, তখন যদি টপ অর্ডার রান না করে তাহলে সে ম্যাচ জেতা সবচেয়ে কঠিন এবং সে ম্যাচ জেতা সম্ভব নয়। সেই জায়গায় বাংলাদেশ জিতে গেছে। এখন এভাবে কি প্রতিদিন বাংলাদেশ পার পেয়ে যাবে? না, বাংলাদেশ প্রতিদিন এভাবে ম্যাচ জিততে পারবে না। সেজন্য আমাদের দরকার একজন মিডল অর্ডার ব্যাটসম্যান এখনই খোঁজা। জাকির আলীর ক্যাপ্টেন্সিতে অনেক খুঁত আছে। এই ম্যাচটা আফগানিস্তানের ফিল্ডিং, বাজে ফিল্ডিংয়ের কারণে বাংলাদেশ কোনোভাবে জিতে গেছে। প্রতি ম্যাচ এরকম হবে না, প্রতি ম্যাচ আফগানিস্তান আপনাকে সুযোগ দেবে না। আফগানিস্তানের কাছে সুযোগ পেলেও আপনি বড় দলগুলোর কাছে সুযোগগুলো পাবেন না। এটাই সময় মিডল অর্ডার ব্যাটসম্যান খোঁজার। আপাতত আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।